আমাদের খুব প্রিয় মানুষ তুমি রাজা। আজকে সোনাউল্লাহর এই শতবর্ষ উদযাপনের একটা অংশ হিসাবে যে ইসরোর একটা মোবাইল ভ্যান এখানে এসছে এবং এক্সিবিশন চলছে, কেমন লাগলো শুধু যদি বলো একটু।
আমি সত্যি কথা বলতে আমি যেটা বোঝাতে চাইছি যে আমার জলপাইগুড়িতে ধরুন আমার সোনাউল্লাহ স্কুল আজকে 100 বছর অনেকদিন আগেই পূরণ হয়েছে, কিন্তু তার উৎসবটা পালন হচ্ছে এই মুহূর্তে। এটা একটা মাইলস্টোন বলা চলে এবং তার একটা বলা চলে একটা জাস্ট মানে একটা আলাদা এক্সট্রা ক্যাপ হিসেবে এটা জুড়ে গেল আর কি। ফলে ইসরোর এই যে মোবাইল ভ্যানটা যেটা এখানে আছে এবং এখানকার এত ছাত্রছাত্রীরা যারা মহাকাশ নিয়ে ভাবে, পড়াশোনারও চেষ্টা করে, কিন্তু বাস্তবে দেখার সেই ধরনের সুযোগ বা পরিকাঠামো যাই বলি না কেন সেগুলো নেই, যেটা ওরা এই দুদিন ধরে দেখছে এখানে। ফলে অবশ্যই এটা দারুণ একটা মানে উদ্যোগ। আমি অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করব এই স্কুল কর্তৃপক্ষকে, যারা এই ইসরোদের সাথে যোগাযোগ করে এই স্কুলে আনানোর একটা ব্যবস্থা করেছেন এই মুহূর্তে। দ্বিতীয় কথা হচ্ছে এই সময়টা স্কুল একটু হালকা ফুলকা বলেই চলছে এবং এটা স্টুডেন্ট উইকও চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে তাদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য এবং বিশেষ করে বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলার জন্য এই ধরনের উদ্যোগ একটা সত্যি অভাবনীয়। আমি ভীষণ কুর্নিশ জানাই ভারত সরকারের ইসরো যারা গোটা ভারতবর্ষ জুড়ে ঘুরছে এই মুহূর্তে, তাদেরকেও, সঙ্গে সোনাউল্লাহ স্কুলকে। এবং সোনাউল্লাহ স্কুল যেহেতু আমাদের একটা গর্বের বিদ্যালয় আমাদের জলপাইগুড়ি জেলার, তো সেটাও একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকলো। এবং আমার মনে হয় আরো বেশি করে এই ধরনের উদ্যোগ নেওয়া দরকার আগামীতে, যাতে আমার স্নেহের ছাত্রছাত্রীরা আরো বেশি উপকৃত হয় এবং তারা এই মহাকাশ নিয়ে তারা গবেষণা যাতে আগামী দিনে করতে পারে, আরো নতুন নতুন অনেক কিছু মানে মৌলিক গবেষণাতে তারা পাণ্ডিত্য অর্জন করতে পারে, দেশকে একটা আরো ভালো জায়গায়, পৃথিবীর যে মানচিত্র সেখানে একটা ভালো জায়গায় তুলে ধরতে পারে ভারতকে, এই আশাটা আমি রাখি এবং আশা করি এরকম সফল সম্ভব হবে আমাদের এখান থেকে।
দীর্ঘদিন বিজ্ঞান প্রদর্শনীর সঙ্গে যুক্ত, বিজ্ঞানের একটা বিরাট শাখা তুমি পরিচালনা করছো দুর্দান্তভাবে এবং জলপাইগুড়িতে বিজ্ঞানের আবহটা রাজা রাউত চলছে আর সকলের সহায়তা নিয়ে। সেই হিসাবে এই যে ডেমনস্ট্রেশন চলছে, আমাদের সোনাউল্লাহ স্কুলের ছাত্ররা ডেমনস্ট্রেট করছে, কেমন লাগলো সেটা যদি বলো।
হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টাই করছি সবাইকে নিয়ে চলার এবং আমার স্যারেরা যারা এই জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের প্রতিষ্ঠাতারা ছিলেন, তাদের হাত ধরে ধরুন আমিও ছাত্র অবস্থায় যুক্ত হই আর কি এটাতে, এবং সেটাকে আমি চেষ্টা করছি নিয়ে যাওয়া। আমি জানি না কতটা পারলাম, কিন্তু হ্যাঁ, এই যে উদ্যোগটা যেখানে আমার এই স্নেহের ছাত্রছাত্রীরা আজকে এই ইসরোর মতো একটা বিরাট বড় গোটা বিশ্বে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান বিজ্ঞানের জগতে, মহাকাশের গবেষণার জগতে, তো এই রকম একটা জায়গায় খুব অল্প সময় ছাত্রছাত্রীদের এমনিতেই ভীষণ রকম অন্যান্য যে অ্যাক্টিভিটি বা পড়াশোনা যাই বলি না কেন, যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেখানেও তারা এই খুব স্বল্প সময় পেয়েছে এবং সেই স্বল্প সময়ের মধ্যে এই সোনাউল্লাহর যে ছাত্ররা এখানে সবাইকে ডেমনস্ট্রেট করছে ছাত্ররা, তারা খুব অল্প সময়ের মধ্যে ট্রেনিং বলুন, প্রশিক্ষণ বলুন, সবকিছু নিয়েও এত সুন্দরভাবে যে তুলে ধরছে সকলের কাছে, আমার মনে হয় এটা দারুণ মনোগ্রাহী এবং এটা অভাবনীয়। অবশ্যই আমি এই বিদ্যালয় কর্তৃপক্ষ, যে সমস্ত মাস্টারমশাইরা বা দিদিমণিরা এদেরকে তালিম দিয়েছেন এবং ইসরোর যারা পণ্ডিত ব্যক্তি, বিজ্ঞানীরা দিয়েছেন, টেকনিশিয়ানরা যারা দিয়েছেন, তাদের সবাইকে সাধুবাদ জানাই যে খুব অল্প সময়ের অন্তরালে আমাদের এই ছোট ছোট ভাইদেরকে এত সুন্দর শিখিয়ে তুলেছেন যে খুব অল্প সময়ের অন্তরালে এত জটিল বিষয়টাকে খুব সহজ করে সবার কাছে তুলে দিচ্ছে, যেটা খুব ছোট ছোট ভাই বোনেদের জন্য খুব মনোগ্রাহী হয়ে তুলেছে আর কি, যেটা আমার মনে হয়েছে।
একটা দারুণ প্রাপ্তি, রাজার কাছ থেকে এরকম একটা সার্টিফিকেট আমাদের বাচ্চারা পেল। Thank you.
একদম, আমিও ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থাকবেন।